আজ হাজির হলাম আলু কুলচা রেসিপি নিয়ে, তাও আবার তেল ছাড়াই খুব সহজে বানিয়ে দেখাবো। রেসিপিটা বানানোর জন্য এখানে 2 কাপ ময়দা নিয়েছি। ময়দার সাথে অ্যাড করে নিলাম 1 টেবিল চামচ গুঁড়ো চিনি আর হাফ চামচ লবণ। শুকনো উপকরণটা মিশিয়ে নিয়েছি আর মাঝখানটা একটু গর্ত করে নিয়ে দিয়ে দিলাম 150 গ্রাম টক দই। দইটা ফেটিয়ে নিয়েছি। এখন দইয়ের সাথে হাফ চামচ বেকিং সোডা আর 1 চামচ বেকিং পাউডার মিশিয়ে নিয়েছি। এখন একটু অপেক্ষা করছি, ফার্মেন্ট হওয়া শুরু করেছে। এখন 1 চামচ সাদা তেল ময়দার উপর ছড়িয়ে দিলাম। বেশি তেল দেওয়া যাবে না, তাহলে কুলচাটা আবার খাস্তা হয়ে যাবে। এখন ময়দার সাথে দইটা ভালো করে মেখে নিতে হবে। দইয়ের সাথে ময়দাটা মাখানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে ডো বানাতে হবে। এই ডোটা লুচি পরোটার ডোয়ের চাইতে একটু নরম ডো হবে, আবার খুব বেশি নরমও করা যাবে না, তাহলে বেলতে গিয়ে ছিঁড়ে যাবে। তাই অল্প অল্প করে জল দিয়ে পারফেক্ট do বানিয়ে নিতে হবে। আর এই ডোটা বানানো হয়ে গেলে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। তবে হাতে সময় কম থাকলে 10 মিনিট রেস্টে রাখলেও হবে। এদিকে দুটো সিদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি। মিডিয়াম সাইজের আলু, তবে খুব বেশি আলু হলে একটা নিলেও হবে। এখন আলুর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ বিট লবণ, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 চামচ আদা কুচি, 2 চামচ পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। চাইলে এর সাথে একটু চাট মশলাও অ্যাড করে নিতে পারেন। মোটামুটি মিশিয়ে নিয়েছি। এখন এর সাথে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে আলু স্টাফিংটা রেডি করে নেওয়া হলো। এখন রেস্টে রাখা ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। দেখুন ডোটা কতটা নরম হয়েছে। ডোটা হাতে লেগে গেলে সামান্য একটু ময়দা ছড়িয়ে নিতে হবে। তারপর মাঝারি সাইজের লেচি কেটে নিতে হবে। 500 গ্রাম ময়দার ডো থেকে 7টি লেচি হয়েছে। এখন লেচিগুলো ভেজা কাপড় বা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আর ওখান থেকে একটা করে লেচি নিয়ে এইভাবে বাটির মতো করে নিতে হবে, মানে মাঝখানটা একটু গর্ত করে নিতে হবে, যাতে আলু স্টাফিংটা ভালোভাবে দেওয়া যায়। 1 চামচ করে আলুর পুর দিয়ে হাত দিয়ে একটু সমান করে নিতে হবে। তারপর চারিদিক থেকে ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। হাত দিয়ে ভালো করে চেপে নিতে হবে, যাতে ফেটে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। খুব সুন্দর করে গোল করে নিয়েছি। এখন বেলে নিতে হবে। প্রথমে একটু ময়দা ছড়িয়ে নেব, তারপর হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিতে হবে এইভাবে। তারপর বেলনা দিয়ে বেলে নেব। তবে রুটি পরোটার মতো দুই দিকে ময়দা দিয়ে বেলে নেওয়া যাবে না, একদিকেই ময়দা দিয়ে বেলে নিতে হবে।
আর এই কুলচাগুলো একটু লম্বা লম্বা করে বেলে নিতে হবে। কুলচাগুলো খুব একটা পাতলা হবে না, বেশ মোটাই হবে। বেলে নেওয়া হয়ে গেলে উপর দিয়ে একটু কালো জিরে আর ধনে পাতা ছড়িয়ে দিতে হবে। আবার কালো জিরের পরিবর্তে তিলও ছড়িয়ে নিতে পারেন। ধনে পাতা কুচিটাও একভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর বেলনা দিয়ে একবার চেপে দেব, তাহলে সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখন একটা প্যান গরম করে নিয়েছি। প্যানে কিন্তু একটুও তেল বা ঘি কিছুই দিইনি। রুটির মতো করে সেঁকে নিতে হবে কুলচাগুলো। এইগুলো মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। কুলচাটা ফুলে উঠেছে, এখন উল্টে দিয়ে দিচ্ছি। তেল বা ঘি ছাড়াই কিন্তু কুলচাগুলো সেঁকে নিতে পারেন এইভাবে। অনেকেই তেল খেতে চান না, অথচ এইসব লোভনীয় খাবার তো ইচ্ছা হয় খেতে। তো এইভাবে তেল ছাড়াও কুলচা বানিয়ে নিতে পারেন খুব সহজে। কুলচার দুই পিঠ সেঁকে নেওয়ার পর সামান্য একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। তবে এইটুকু ঘি দিয়ে দুটো কুলচা বানানো হয়ে যাবে। আর যাদের ঘি খেতে কোনো সমস্যা নেই তারা তো কুলচার দুই পিঠেই ঘি ব্রাশ করে নিতে পারেন। উত্তর ভারতে তন্দুরি রুটি বা নানের মতো কুলচাও একটি প্রসিদ্ধ খাবার। আর এই খাবারটা খুব সহজে ওভেন বা ইস্ট ছাড়াই বানিয়ে ফেলতে পারেন খুব সহজেই। কুলচাগুলো মিডিয়াম হিটে দুই পিঠ ভালো করে ভেজে নেব। এই কুলচাগুলো ভেজ বা নন ভেজ যে কোনো রেসিপি দিয়েই খেতে পারেন। আবার রায়তা দিয়ে খেতেও খুব ভালো লাগে। একইভাবে সবগুলো কুলচা ফ্রাই করে নিতে হবে। রেসিপিটা কোথাও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।